তো গাড়ির দাম দূরে রাখো, আমার গাড়িতে যে মডিফাই করছি ওই টাকা দিয়ে তো তোমার গাড়ির দাম হবে না।
রাখছেন কেন? তা রাখছেন কেন না?
হ্যাঁ রাখবো না, আমার গাড়িতে তুমি মাইরে দিছো, আমি রাখবো না, এটা কোনো কথা?
গাড়ির দাম হবে না তো কি হয়েছে? আপনি রাখছেন কেন?
পোলাপান, আজকে আমি চলে আসছি জগদীশপুর তুলার ফার্মের এখানে। একটু উঁচু নিচু আছে এখানে, বাট কিছু করার নাই, প্লেস তো প্রায় জোস। ও ভাই, পানির যে অবস্থা দেখলেই মনে হইতেছে এই পানি দিয়ে গোসল করি। ও এখানে একটু দাঁড়ানো যাক, ওই যে বগ আছে অনেকগুলা, সেই ভাই সেই। এই কি রে ভাই, মাইরে দিলেন কি জন্যে? বুঝলাম না, মাইরে দিলেন কি জন্যে আমার গাড়িতে? এই ফাঁকা রাস্তায় আপনি মাইরে দিলেন কিভাবে সেটাই তো বুঝলাম না। এই মিয়া, তুমি কোনো কাজ করছো? আমার গাড়িতে কেউ হাত পর্যন্ত দিতে পারে না, এখানে আজকে থেকে আসি। আমার গাড়ির দাম কত আর তোমার গাড়ির দাম কত?
এখন দেখেন ভাই, সেরকম সেরকম কোনো তো সমস্যা হয়নি এখন
এই মিয়া, আমার গাড়িতে কেউ সাহস করে হাত দেয় না। এই মিয়া, তুমি আমার গাড়ির দাম জানো? আমার গাড়ির দাম জানো? এইখানে যে আসি, আমার গাড়িতে কেউ হাত পর্যন্ত দিতে পারে না, তুমি সেখানে আমার গাড়িতে মাইরে দিছো মিয়া, মাইরে দিছো।
ভাই। এখন এখন চলার এখন চলার পথে এরকম হতেই পারে,
তোমার হ্যাডামটা দেখে অবাক হয়ে যাইতেছি, তুমি হ্যাডাম দেখা যাচ্ছে এখানে? হ্যাঁ রাখতে পারে মানে? আমার গাড়ির দাম জানো তুমি?
চলার পথে হয়ে গেছে এরকম।
আমার গাড়িতে, এই মিয়া, গাড়ির দাম তো, গাড়ির দাম দূরে রাখো, আমার গাড়িতে যে মডিফাই করছি ওই টাকা দিয়ে তো তোমার গাড়ির দাম হবে না।
আপনি রাখছেন কেন? তা রাখছেন কেন না?
হ্যাঁ রাখবো না, আমার গাড়িতে তুমি মাইরে দিছো, আমি রাখবো না, এটা কোনো কথা?
গাড়ির দাম হবে না তো কি হয়েছে? আপনি রাখছেন কেন?
আমার গাড়িতে মাইরে দিছো, আমি রাখবো না। আমি কি বলতেছি তোমার কানে যায় না?
এখন দেখেন ভাই ঘটনাটা,
আমার গাড়িতে মাইরে দিছো তুমি, বুঝতেছো বিষয়টা?
এখন একটা ঘটনা ঘটে গিয়েছে, এখন তো করার কিছু নাই
হ্যাঁ, যে যে গাড়িকে ছুঁইতে পারে না সেই গাড়িতে তুমি মাইরে দিছো। আমি এখানে এসে বক দেখতেছিলাম, তুমি এর মাঝখানে আমার গাড়িতে মাইরে দিছো মিয়া।
কি হচ্ছে? অনেকক্ষণ ধরে তোমাদের দেখছি তুমি।
আরে ভাই, আমার গাড়িতে এসে পরে মাইরে দিছে। এই ফাঁকা জায়গায় কেউ কারোর গাড়িতে মাইরে দেয় ভাই? আপনি বলেন, এই ফাঁকা জায়গায় কি মারার জায়গা?
ভাই। আমি এখানে দাঁড়াইছিলাম, উনি হঠাৎ করে আসছে, ব্রেক করছে, আমি ওইদিকে যাবো
এ ভাই, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমি বলি আপনাদের, ও আপনি চুপ করে থাকেন, আমার কথা শুনেন। আমি ওইখান থেকে ভিডিও করতে করতে আসছি, বুঝছেন? এবার আইসে ওই যে বক দেখতেছেন না, বক দেখতেছিলাম, আমি আমার মতো ভিডিও করতেছি, ব্লগিং করতেছি, দেন আমার গাড়িতে রাখছি, এখানে হচ্ছে ফাঁকা জায়গা, এখানে কোনো প্রবলেম হওয়ার কথা। হে ভাই, কুল ডাউন, কুল ডাউন, এই সব আমাদের লোক, ঠিক আছে ভাই, বাগার হয়। মানে আমরা জাস্ট তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে রোডে ঘাটে চলতে গেলে কি জিনিসটা হয়। এই যে ও এসে মাইরে দিল, এখন আমাদের দরকারটা ছিল কি আমি রিয়াক্ট না করে, আমাদের দরকার ছিল কি কুল ডাউন হওয়া, তাই তো? যার বাইকে লাগবে সে কিন্তু বলবেই, তার একটু মেজাজ খারাপ থাকবেই, কারণ আমার একটা জিনিসে লাগছে, এটা আমার মেজাজ খারাপ হবে না।
হ্যাঁ, সে
কিন্তু অপোজিট পার্সন যদি একটু স্যাক্রিফাইস আগে থেকে করে তাহলে কিন্তু জিনিসটা মিটে যায়।
হ্যাঁ, সেটা
অনেক সময় হয় কি, অনেকের মাঝখানে কিন্তু হাতাহাতি হয়ে যায় যে আমার বাইকে কেন মাইরে দিলে, যার জিনিস তার কাছে কিন্তু প্রিয়। তো তোমরা এই যে যারা রোডে ঘাটে চলাফেরা করো, তোমরা সবসময় চেষ্টা করবা যে দুইটা বাইকারই যখন দুইজনের ঝামেলা হয়ে যাবে স্যাক্রিফাইস করতে হবে,
দুজনে একটু ছোটখাটো ঝামেলা থাকবে, দুজন মিলে যদি স্যাক্রিফাইস করা হয় তাহলে কিন্তু মিটে গেল।
স্যাক্রিফাইস করলে কিন্তু মিটে গেল। যাই হোক, এটাই বোঝানোর চেষ্টা করতেছি কিন্তু আমরা সেই ধরে।
এখন।
এইখানে এই যে আমরা প্রথমে যে জিনিসটা দেখাইছিলাম, আমিও গরম হয়ে গেছি, ও গরম হয়ে গেছে, এই দুইটা জিনিস করলে কিন্তু হাতাহাতির পর্যায়ে চলে যাবে। তো যাই হোক, এই জিনিসটা কত দূর পর্যন্ত তোমরা বুঝতে পারছো আমরা জানি না, আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। একটা বাইকার আর একটা বাইকারের জন্য সবসময় স্যাক্রিফাইস করবা, তো অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকন প্রেস করো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।